নমস্কার, আমি consultant orthopaedic surgeon attached to Belkin Garia and Lions Club Ranikuthi. আজকে আমাদের যে টপিক সেটা হলো হাঁটু ব্যথা, অর্থাৎ আমরা কমনলি যাকে বলা হয় osteoarthritis. osteoarthritis একটা ডিজেনারেটিভ ডিজিজ, অর্থাৎ এখানে হাঁটুর ক্ষয় হয়, হাঁটুর হাড় এবং হাঁটুর হাড়ের মধ্যে যে নরম গদিটা থাকে যাকে আমরা বলা হয় মেনিসকাস, অর্থাৎ সেই মেনিসকাসের একটা কিন্তু ডিজেনারেশন হয়, যার ফলে হাঁটুর ব্যথা আমাদের বয়স্ক পেশেন্টদের মধ্যে খুবই কমন, আর এটা খুবই কমন আমাদের মহিলাদের মধ্যে। হাঁটু ব্যথা নিয়ে আপনারা চিন্তিত, আমরা সবাই জানি হাঁটু ব্যথা একটা বাড়িতে বাড়িতে মায়েদের বা বয়স্ক যারাই আছেন তাদের মধ্যে খুব কমন। এবং হাঁটু ব্যথা যেটা হয় সেটা আমাদের কাছে যখন পেশেন্ট আসে আউটডোরে, তখন আমরা পেশেন্টকে প্রথমে দেখি যে উনি কতটা হাঁটতে পারছেন, ওনার পায়ে কোনো ডিফর্মিটি আছে নাকি। ডিফর্মিটি অর্থাৎ ভ্যারাস ডিফর্মিটি, যেটা খুবই কমন osteoarthritis পেশেন্টসদের মধ্যে। ভ্যারাস ডিফর্মিটি যখনই হবে তখনই পেশেন্টের যে গেট, মানে পেশেন্টের যে হাঁটা, সেইটা কিন্তু হাঁটার পশ্চারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ উনি বেশিক্ষণ হাঁটলেই ওনার পায়ে একটা ব্যথা হবে, আর সেই ব্যথাটা ওনার অসহ্য ধরনের একটা ব্যথা হয়। হাঁটু ব্যথা আমাদের ইন্ডিয়াতে খুবই কমন একটা রোগ, যেটাকে আমরা osteoarthritis বলি। এই osteoarthritis রোগটা কমনলি দেখা দেয় forty to seventy eighty years এই এজ গ্রুপের মধ্যে, অর্থাৎ চল্লিশ বছরের ওপরে। osteoarthritis এর চারটে গ্রেড আছে, গ্রেড ওয়ান, টু, থ্রি আর ফোর। গ্রেড ওয়ান হচ্ছে খুবই আর্লি একটা স্টেজ, যেখানে হালকা ব্যথা পায়ে দেখা দেয়, হালকা ব্যথা হাঁটুতে দেখা দেয়, যেটার কারণে হাঁটুর আশেপাশে যে মাংসপেশিগুলো আছে সেগুলো ফুলে যায়, পা ফোলে অনেক সময়, সেগুলো osteoarthritis এর কারণে হয়। হাঁটু ব্যথার সঙ্গে সঙ্গে হাঁটু ব্যথাটা অনেক সময় পেশেন্টরা বলে আমাদেরকে যে হাঁটু ব্যথাটা নিচের দিকে পায়ে নামছে বা অনেক সময় ওপরের দিকে নামছে, তো সেগুলো নিয়ে আপনারা ভয় পাবেন না। আর লোকাল কোনো মেডিসিন শপ থেকে মেডিসিন কিনে খাবেন না, তাতে করে কিনা কিডনি প্রবলেম বা শরীরের অন্যান্য সমস্যা দেখা যেতে পারে। যখনই হাঁটু ব্যথা হবে লোকাল কোনো অর্থোপেডিক্সের যে ডক্টর, অর্থাৎ হাড়ের যিনি চিকিৎসা করেন, ওনাকে কনসাল্ট করবেন। হাঁটু ব্যথাতে ভয় পাবেন না, হাঁটু ব্যথা খুবই কমন জিনিস বয়স্ক পেশেন্টদের মধ্যে। হাঁটু ব্যথার প্রথম যেটা সিমটম সেটা হচ্ছে যে অজস্র ব্যথা পায়ের মধ্যে, হাঁটু ফোলা এবং হাঁটুর হাঁটতে অসুবিধা হওয়া পেশেন্টের। পেশেন্ট বেশিক্ষণ হাঁটাচলা করতে পারেন না, বা একটানা যদি বেশিক্ষণ পেশেন্ট দাঁড়িয়ে থাকে তখন কিন্তু সেখানে পেশেন্টের হাঁটু ব্যথা বেড়ে যায়।
অর্থাৎ সেখানে আমরা বলবো যে পেশেন্টের লাইফস্টাইল মডিফিকেশন, লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে যে পেশেন্টকে আমরা বলি যে আপনারা একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না একই পশ্চারে, হাঁটু মুড়ে বসবেন না, পা মুড়ে হাঁটু ভাঁজ করে বসবেন না, এবং সিঁড়ি ভাঙা বা উঁচু নিচু রাস্তাতে হাঁটাচলা করলে কিন্তু ব্যথা বাড়তে পারে। পেশেন্টকে আমরা সাপোর্টিভ মেডিকেশনস দিই। সাপোর্টিভ মেডিকেশনসের মধ্যে পেন মেডিকেশন থাকে। পেন মেডিকেশনটা আমরা ডোজ ক্যালকুলেট করে দিই পেশেন্টের কতটা ব্যথা, পেশেন্টের ব্যথা অনুযায়ী আমরা ডোজ ক্যালকুলেট করে পেশেন্টকে ব্যথার ওষুধ দিই হাঁটু ব্যথার জন্য। এবং তার সঙ্গে আমরা প্রাইমারিলি যখন হাঁটু ব্যথা থাকে তখন আমরা আইস কম্প্রেশন সাজেস্ট করি পেশেন্টকে প্রথম এক সপ্তাহের জন্য। দিনে তিনবার করে যদি আপনারা হাঁটুতে আইস কম্প্রেশন দেন এবং তার সাথে মেডিসিন কিছু খান, তাহলে হাঁটু ব্যথাটা কিন্তু অনেকটা কন্ট্রোলের মধ্যে থাকবে হাঁটু ব্যথাটা। তার সঙ্গে আমরা সাপোর্টিভ যেটা আমরা কিছু কোলাজেন সাপ্লিমেন্টেশন পেশেন্টকে রেকমেন্ড করি আর্লি osteoarthritis, অর্থাৎ grade one and grade two osteoarthritis এর জন্য। গ্রেড থ্রি osteoarthritis এ যেটা হয় সেটা হচ্ছে যে সেখানে অলমোস্ট যে মিডিয়াল জয়েন্ট স্পেস যেটা আছে, অর্থাৎ দুটো হাড়ের মধ্যে যে গ্যাপটা আছে একদম কমে আসে। আর গ্রেড ফোরে যেটা হয় হাঁটুতে হাড়ের উপরে হাড় চেপে যায়। গ্রেড থ্রি আর গ্রেড ফোর osteoarthritis এ পেশেন্টকে আমরা মেনলি যেটা দিই পেন ম্যানেজমেন্ট দিই। পেন ম্যানেজমেন্টের মধ্যে আমরা ডোজ ক্যালকুলেট করে পেশেন্টকে সাজেস্ট করি, রেকমেন্ড করি পেশেন্টকে যে আপনারা প্রাইমারিলি মেডিসিনের ট্রিটমেন্ট নিন, ওষুধের মাধ্যমে থাকুন। তার সঙ্গে আমরা কিছু সাপোর্টিভ আদার মেডিকেশনসও দিই। যদি একান্ত আপনারা ব্যথা সহ্য না করতে পারেন তখন কিন্তু আপনাদেরকে ভাবনা চিন্তা করতে হবে যে নি রিপ্লেসমেন্ট। নি রিপ্লেসমেন্ট নিয়ে আপনারা একদম ভয় পাবেন না, এটা কোনো রকেট সায়েন্স নয়। নি রিপ্লেসমেন্ট করা হয় যাতে আমাদের লাইফটাকে আরেকটু বেটার করতে পারি আমরা। যে পেশেন্টটি একদম হাঁটাচলা করতে পারছিলেন না, উনি যদি নি রিপ্লেসমেন্টের মাধ্যমে আগামী কুড়ি বছর যদি হাঁটাচলা করতে পারেন বা আগামী কুড়ি তিরিশ বছর যদি উনি ভালো থাকেন, তাহলে ওনার নি রিপ্লেসমেন্টের কথা ভাবা উচিত। আমরা গ্রেড ওয়ান আর গ্রেড টুতে যেরকম বললাম, আমরা মেনলি পেন ম্যানেজমেন্ট দিই আর আমরা সাপোর্টিভ কোলাজেন সাপ্লিমেন্টেশন দিই, তার সাথে আইস কম্প্রেশন দিই দিনে তিনবার করে, আর আমরা একটু লাইফস্টাইল মডিফিকেশন কথা বলি পেশেন্টকে। তার সঙ্গে আমরা একটু ফিজিওথেরাপি দিই। ফিজিওথেরাপির মধ্যে একটা ব্যায়াম আছে যেটা হচ্ছে static quadriceps drill. Static quadriceps drill অর্থাৎ বিছানাতে শুয়ে হাঁটুর তলায় একটা বালিশ দিই, দুটো হাঁটুর তলায় দিয়ে আমরা পা দুটোকে সোজা করে রাখতে বলি, সোজা করে টান করে ধরে রেখে দশ গুণে ছেড়ে দিই। এই ব্যায়ামটি আমরা দিনে তিনবার করে পেশেন্টকে রেকমেন্ড করি।
তার সঙ্গে আমরা পেশেন্টকে বলি যে আপনারা একটু সাপোর্টিভ একটা হিঞ্জ নিব্রেস ইউজ করার জন্য। সেই হিঞ্জ নিব্রেসের উদ্দেশ্য হচ্ছে, যখন পেশেন্ট হাঁটাচলা করবে, অনেক সময় আমরা উঁচু নিচু রাস্তায় হাঁটাচলা করে ফেলি, যার কারণে আমাদের হাঁটু ব্যথাটা বেড়ে যায়। প্লাস তার সঙ্গে গ্র্যাজুয়ালি যেটা হয়, যখন প্রোগ্রেশন হয় ডিজিজটা, তখন একটা ভ্যারাস ডিফর্মিটি হয়। সেই ভ্যারাস ডিফর্মিটিটাকে প্রিভেন্ট করার জন্য আমরা হিঞ্জ নিব্রেসটাকে সাপোর্ট হিসেবে দিই। হিঞ্জ নিব্রেসের উদ্দেশ্য হচ্ছে যে ডিফর্মিটিটাকে যাতে প্রোগ্রেস না করে। ভ্যারাস ডিফর্মিটি অর্থাৎ হাঁটু দুটো বেঁকে যায় আর দুটো পা কাছাকাছি চলে আসে, হাঁটু দুটো বেঁকে যায় এরকম। তো হাঁটু বেঁকে যাওয়ার ফলে যেটা হয়, পেশেন্ট বেশিক্ষণ একটানা হাঁটলেই পায়ে ব্যথা, হাঁটু ব্যথা আরম্ভ হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে হাঁটু ফোলা আছে। আপনারা হাঁটু ব্যথা নিয়ে একদম ভয় পাবে না। হাঁটু ব্যথা খুবই কমন জিনিস এবং আপনারা যে কোনো হাঁটু ব্যথার জন্য কাছাকাছি কোনো অর্থোপেডিক্সের ডক্টরকে কনসাল্ট করুন।